হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন।
কি অবস্থা
বন্ধুরা, কি বলবো, দেখুন অল্প একটু বৃষ্টি হলেই আমার ছাদের অবস্থা এই এরকম হয়ে যায়।
বন্ধুরা দেখুন, একদম ভর্তি।
অর্থাৎ ছাদের জল নিঃসরণ ব্যবস্থা খুবই খারাপ, একদিক দিয়ে জল পড়ে, তো সেইখানে ছাদ বাগান থাকায় ছাদের বিভিন্ন জায়গায় গাছের পাতাগুলো পড়ে ওই ছিদ্র বন্ধ হয়ে যায়, যার কারণে জলটা আটকে যায়। তো গত রাতে সারা রাত বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জল ছাদে কিভাবে জমেছে, অর্থাৎ ছাদের সেই ছিদ্র যেদিক দিয়ে জল পড়ে সেটা বন্ধ হয়ে গেছে। অন্য ছাদের অবস্থাও একই রকম। দেখুন বন্ধুরা, একটা ছোট ছাদ আর একটা বড় ছাদ। তো এটা বড় ছাদ, বড় ছাদের অবস্থাও ঠিক একই রকম, সেখানেও প্রচুর জল জমে রয়েছে। অর্থাৎ সকালে উঠে ছাদে এসে দেখি এই অবস্থা। তো এভাবে যদি দিনের পর দিন এভাবে জল বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে ছাদের কী অবস্থা হবে আমি ভেবে কুল পাই না। এই মুহূর্তে আমার কি করণীয় আমি ঠিক বুঝতে পারছি না। উপায় একটা আছে, সেটা হলো অতি দ্রুত ছাদ টাইলস লাগিয়ে দিতে হবে, অর্থাৎ জল নিরোধক ছাদ টাইলস। কিন্তু ভবিষ্যতে যদি আমি এখানে ঘর করি বা ছাদের উপরে দোতলা করি, সেক্ষেত্রে আবার সেই ছাদ টাইলসগুলো উঠাতে হবে এবং সেটা বেশ ঝামেলার ব্যাপার, সেটাও একটা সমস্যা। এই যে বন্ধুরা দেখুন, এইদিকে আরও বেশি জল জমে রয়েছে, অর্থাৎ যেদিক দিয়ে জলটা পড়বে ওই যে ছিদ্রটা গাছের পাতা পড়ে বন্ধ হয়ে রয়েছে। আমি পরিষ্কার করে দিলাম, তারপরে একটা মাত্র ছিদ্র, এদিক দিয়ে জল পড়তে বেশ সময় লাগে। সম্পূর্ণ ছাদ জলে টুইটম্বর। তো এমত অবস্থায় আমি কি করতে পারি বন্ধুরা, আপনাদের কাছে আমি পরামর্শ চাচ্ছি। আকাশে মেঘ, এই যে দেখুন আস্তে আস্তে বৃষ্টিও পড়ছে, আর গাছের বেশিরভাগ সময় গাছের পাতাগুলো পড়ে ছাদের ছিদ্র বন্ধ হয়ে যায়, যার কারণে এই জলটা আটকে যায়। এই যে এই দিক দিয়ে জল পড়ে, কিন্তু এখানে সমস্ত ছাদের পাতাগুলো এসে এখানে আটকে যায়। তো বন্ধুরা, এখানে কিভাবে কি করা যায় আমি আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি। ছাদ টাইলস আমি লাগিয়ে দিতে পারি, কিন্তু ভবিষ্যতে এখানে রুম করতে হলে আবার সেগুলো তুলতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ ছাদ বাগান করেন, অবশ্যই আগে ছাদের প্রোটেকশনের কথা চিন্তা করবেন।
কিভাবে জল নিরোধক করা যায় বা ছাদের জল সঠিকভাবে নিঃসরণ করা যায় সেই চিন্তাটা আগে করবেন, তারপরে সেই ব্যবস্থা গ্রহণ করার পরে তারপর ছাদ বাগান করবেন। তো আমার পরিকল্পনার অভাব ছিল, আমি আগে থেকে চিন্তা করি নাই। তো এখন এটা করে, অর্থাৎ ছাদ বাগান করে আমি বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমার ছাদটি খুব দ্রুত ড্যামেজ প্রক্রিয়ায় রয়েছে, ছাদের জল ঠিকমতো নিঃসরণ হয় না, অল্প বৃষ্টিতেই ছাদে জল জমে যায়। তো এই মুহূর্তে কি করণীয় আমি ঠিক বুঝতে পারছি না, আপনারা পরামর্শ দিবেন। আপনাদের কাছেও অনুরোধ রইল, ছাদ বাগান করার আগেই অবশ্যই সঠিক পরিকল্পনা সেটা আপনারা করে নেবেন, তা না হলে আমার মতো এভাবে পস্তাতে হবে। আর এই যে বন্ধুরা দেখুন, ড্রাগন ফুলের দ্বিতীয় যে ফুলটা সেটা অলরেডি ফুটে গেছে। তো আমি এটা পরাগায়ন করি নাই, প্রথমটা পরাগায়ন করেছি আর এটা এখনও পরাগায়ন করি নাই। দেখা যাক দুইটার মধ্যে পার্থক্য কি হয়। অনেকে বলছে যে পরাগায়ন ঘটানোর প্রয়োজন হয় না, ওটা অটোমেটিক্যালি পরাগায়িত হয়। তো যাই হোক, দেখা যাক। তো আমি এই বিষয় নিয়ে বেশ দীর্ঘদিন ধরে চিন্তিত রয়েছি কিভাবে কি করব, কারণ বৃষ্টি তো হতেই থাকবে, এভাবে গাছের পাতা পড়তে থাকবে এবং ছাদের জল জমতে থাকবে। তো তার সমাধান কি আমি এখন পর্যন্ত বের করতে পারি নাই। তো আপনাদের পরামর্শ চাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।